তো হাই গাইস, দুপুরবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম গায়ে হলুদের পর, এখন রাত্রে যাচ্ছি কিন্তু দাদাটার বিয়ে দিতে। তো গাইস, ফার্স্ট টাইম কিন্তু বিয়ে বাড়ির ব্লগ দিচ্ছি, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। গাইস চলো প্রথমেই বরের গাড়ি থেকে স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এটাই কিন্তু হচ্ছে বরের গাড়ি। আর দেখতে পেয়েছো কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে বরের গাড়িটা। কেন তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করছি, তার কারণ সকালবেলাকে হয়তো এত সুন্দর নাও সাজানো থাকতে পারে। তো কেন সাজানো থাকতে পারে না, অবশ্যই তোমরা জেনে থাকলে কমেন্ট করে যেও। গাইস একবারে মেয়ের বাড়ির কাছে দেখাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
আইল্যান্ডে কিন্তু চলে আসলাম মেয়ের বাড়িতে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস এখানে কিন্তু চলছে এখন বর আসন ঘিরা। এপাশে যতক্ষণ না পয়সা দিবে ততক্ষণ কিন্তু বর আসন ছাড়বে না বলছে। অবশেষে দাদা তার জায়গায় বসেই পড়লো। এখন থাকার পরে চলে আসলো কিন্তু আমাদের হাতে টিফিন। তো চলো টিফিনটা আনবক্স করা যায়। গাইস এপাশে কিন্তু অনেক কিছুই দিয়েছে, তার মধ্যে কিন্তু আমি একটা মিষ্টি নিয়ে খেতে লেগে গেলাম। পাশে দাদাকে ছেড়ে দিয়ে চলে গেলাম কিন্তু ভাত খাওয়ার জায়গাকে, যেখানে কিন্তু প্রথমেই দিয়ে দিল স্যালাড, তার সঙ্গে দিল কিন্তু বেগুনি। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম কিন্তু মণ্ডপের কাছকে, যেখানে কিন্তু দাদা এখন বিয়েতে বসবে। গাইস ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। দেখাবে নেক্সট ভিডিও। তো চলো টাটা, বাই বাই।